সবাইকে অনেক অনেক স্বাগত জানাই LADDU GOPAL চ্যানেলে। তো মা আনন্দময়ীর একটা কথা আপলোড করেছিলাম, সেটা নিয়ে আজকে ছোট একটা পার্ট, এটা পার্ট বলবো না, ছোট্ট একটা ভিডিও, এটা খুবই ছোট। তো আমরা এর আগে যারা ওই শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথার পার্টটা শুনেছেন, যেখানে পতি পত্নীর একসাথে সাধন ভজন, তীর্থ দর্শন বা তীর্থযাত্রায় যাওয়া ইত্যাদি নিয়ে মা আনন্দময়ীর পতি সেবার কথা, অর্থাৎ ভোলানাথজিকে সেবা করার কথা, বা মা আনন্দময়ী কীভাবে সংসারে চলতে বলছেন, মানে কি কি বলছেন, বা শ্রী শ্রী ঠাকুর কি কি বলছেন, ওই পার্টের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনাদের অনেকেরই সুবিধা হবে। তো ওখানে মা একটা কথা বলছেন, মনে দুঃখ রেখে কোনো কাজ করো না। আমরা অনেক সময় অনেককে সন্তুষ্ট করার জন্য যে এটা করলে ও হয়তো সন্তুষ্ট হবে, বা কোনো হয়তো আমার পতিদেব কিছু বললেন বা শাশুড়ি মা শ্বশুরমশাই কিছু বললেন, আমরা অনেক কিছু মন রাখতে করি, কিন্তু ভেতরে আমরা অসন্তুষ্ট থাকি, গজগজ করতে থাকি বা কষ্ট পাই বা ভেতর থেকে ভেঙে চুরে যাই, কিন্তু বাধ্য হই, মুখে না বলতে পারি না, বলছে কি করব, করে দিলাম, কিন্তু ঠিক ভেতর থেকে স্যাটিসফাইড হই না। তো আমরা আমাদের পুরোটা কিন্তু ওখানে দিতে পারি না। আমরা কাজটা তো করলাম, কিন্তু ভাবটা বা ইন্টেনশনটা আমাদের অন্যরকম হয়, মনে দুঃখ রেখে বা কষ্ট রেখে আমরা কাজগুলো করি। তো কাজ ফলত সেই কাজটা হয়তো ঠিক আছে, কিন্তু সেটা ততটা সে কাজটা করে আমাদের স্যাটিসফ্যাকশান আসে না, আমাদের আনন্দ আসে না, এবং তার মধ্যে ইন্টেনশনটা অন্যরকম চলে যায় বা ভাবটা অন্যরকম হয়ে যায়। ফলত সেই কর্মটা মধ্যে অশুদ্ধিতা এসে যায়, যেটা মা বলছেন। তো সেই জায়গাটা যেহেতু একবার পাঠ করেছি আমি, ওটা আর এখানে দিলাম না। তো মা বলছেন সেজন্য মনে দুঃখ রেখে কোনো কাজ করো না। একটা জিনিস কি, যে তাহলে এই রকম পরিস্থিতিতে আমরা কি করতে পারি যখন আমাদেরকে কোনো কিছু করতে বলা হচ্ছে, সেটা যারা বিবাহিত তাদের শ্বশুরবাড়ির পক্ষ থেকে হোক, বা অন্য কোনো যে কোনো রিলেশনের ক্ষেত্রে, মা বাবা, মা স্বামী হতে পারে, সন্তান হতে পারে, যে ঠিক আছে কোনো একটা রিকোয়েস্ট হয়তো আপনাকে করেছে যেটা আপনি পারছেন না, আপনি তার সাথে সহমত হতে পারছেন না, বা আপনার মনে সেটা নিয়ে অনেক ডাউট আছে, সেটা নিয়ে অনেক, তা আপনি কি নির্দ্বিধায় সেই কাজটা করে ফেলবেন? আপনার মনে যদি দ্বিধা আসে, তখন ওই জায়গাটা যদি আটকায় যে না, এটা আমার ঠিক ভালো লাগছে না, এটা আমার ঠিক নীতিবিরুদ্ধ মনে হচ্ছে, এটা আমি ঠিক, এই কাজটা আমি ঠিক করতে পারবো না, তো তখন মনে দুঃখ রেখে যদি আপনি ওনাদেরকে প্রসন্ন করার জন্য কাজ করেন, কিন্তু তাতে কিন্তু ইন্টেনশন বা ভাবটা অন্যরকম হয়ে যায়। কেননা আপনার মনের মধ্যে কিন্তু সেই স্যাটিসফ্যাকশনটা নেই, মনের মধ্যে কিন্তু একটা অসন্তোষ বা একটা ক্ষোভ দিনের পর দিন যদি এটা হতে থাকে, ওই ক্ষোভগুলো বা ওইগুলো রাগগুলো বা ওই বিরক্তি বা ওই দুঃখগুলো, সেগুলো কিন্তু আপনার ভেতরে জমতে জমতে একটা মোটা মোটা ক্লেশ তৈরি করবে। মোটা মোটা ক্লেশ অর্থাৎ এই ক্লেশগুলো বা এই ইমপ্রেশন বা ছাপটা না মনের ওপরে খুব গভীরভাবে পড়ে যায়। জন্ম জন্মান্তর ধরে আমাদের ওপরে পড়তে পড়তে অনেক রোগ ব্যাধির সৃষ্টি হয়। তো সেই জন্য মা বলছেন ওই কর্মগুলো অশুদ্ধ হয়ে যায়, তাই মনে দুঃখ রেখে করো না। যদি এরকম সিচুয়েশন হয়, আপনি আমাদের আপনারা কি করবেন সেটা তো আমি বলতে পারি না, কিন্তু ইন জেনারেল একটা কথার কথা বলছি। তো ওই ক্ষেত্রে যদি আমরা এরকমভাবে বলি যে না, আমার দ্বারা এটা হচ্ছে না, সিম্পলভাবে স্যারেন্ডার করা যে না, আমি এটা পারছি না, আমার দ্বারা এটা হচ্ছে না, এই কাজটা যদি আমি করি আমার ঠিক মন থেকে এটা আমি সায় পাচ্ছি না, আমাকে ক্ষমা করুন। তো এটাতে অনেকটা মনে হয় আমরাও প্রশান্তি পাবো, তাদের কাছেও একটা মানে পরিষ্কার হয়। আর যদি এই ক্ষেত্রেও অনেক সময় বাধ্য করা হয়, তো সেই ক্ষেত্রেও যদি নিজের জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি প্রভুর কাছে প্রার্থনা করেন, তিনি নিশ্চয়ই একটা না একটা পথ আপনাকে দেখিয়ে দেবেন বা বলে দেবেন। একটা জিনিস আমরা ভুলে গেলে চলবে না যে মহাভারত আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। সেখানে যদি আমরা দ্রৌপদীর ঘটনাটা দেখি, আর যদি আমরা এই গানটাকে মনে রাখি যে আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুকু হলো এই যে ডাকার মতো তোরে ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমরা ডাকার মতন ডাকা তো অনেক পরের কথা, কিন্তু আমরা যদি সহজভাবে তাকে বলি যে হে প্রভু তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে একটা পথ দেখিয়ে দাও, একটা বলে দাও যে আমি বুঝতে পারছি না, তাই না তোমার সাহায্য চাইছি, যে এই রকম ক্ষেত্রে আমি কি করব। তো ঠিক দেখবেন কোনো না কোনো মাধ্যমে, কারো না কারোর মাধ্যমে এমন একটা কথা বা এমন একটা কিছু, এমন একটা কিছু না হোক মোবাইলে আপনার কাছে এমন একটা ভিডিও চলে এলো যেটা থেকে আপনি অনেকগুলো সূত্র খুঁজে পেলেন, যেটা থেকে আপনার কি করণীয় আপনি ইঙ্গিত পেয়ে গেলেন, সেই মতো কাজ করতে পারবেন। বা কেউ হয়তো আপনার বাড়িতে এলো, কেউ হয়তো ফোন করলো আপনাকে, ঠিক তুই এরকম করতে পারিস তো, বা এরকম আমার মানে অনেকের ক্ষেত্রেই হয়, বা টিভি হয়তো চলছে বা মোবাইল হয়তো চলছে, ফট করে এমন একটা কথা যেটা আপনাকে একটা রাস্তা দেখিয়ে দিল বা একটা পথ দেখিয়ে দিল। ইউনিভার্স কিন্তু আপনাকে, আপনি যদি হেল্প চান তাহলে কিন্তু একটা কোথাও না কোথাও থেকে তিনি কিন্তু সাহায্য করার জন্যেই বসে আছেন। এমন নয় যে তিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়ে একদম দূরে সরিয়ে রেখে দিয়েছেন, তা কিন্তু নয়।
তো সেই জন্য যখন যেটাতে আপনি সহমত হতে পারছেন না, তো সেই ক্ষেত্রে সারেন্ডার করাই ভালো, যে না, এটা আমি ভেতর থেকে ঠিক এটাতে সায় পাচ্ছি না, এই কাজটা আমার দ্বারা হচ্ছে না। সময় লাগলে আপনি সময় নেবেন, যে এটার জন্য আমাকে একটু সময় দিতে হবে, যে আমি যদি পারি আমি অবশ্যই জানাবো, পারলে আপনি জানিয়ে দেবেন, না পারলে আপনি জানাবেন না। আর যদি সময় না নেওয়ার মতন অবকাশ যদি না থাকে, সময় পাবেন না, তো দেনানদেন যে সিদ্ধান্তটা যেটা আপনার মনের মধ্যে আসবে, হ্যাঁ তো হ্যাঁ, না তো না, দ্বন্দ্বের মধ্যে না যাওয়াই ভালো। এখানে যেটা বলছেন যে মনে দুঃখ রাখিয়া কোনো কাজ করবে না, হাসি মুখে, তাহলে কর্ম সুচারুরূপে শুদ্ধ হয় না। হাসি মুখে করতে বলছেন, সবসময় বেজার মুখ করে কাজ করে যাচ্ছে এবং মনটাও মলিন হতে থাকে। তাই কর্তব্য হচ্ছে আনন্দ করে কাজটা করা, আনন্দে আদেশ পালন করা। এবং এইখানে আর একটা বিষয় মা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, বলছেন যে একটা কথা মনে রাখিও যে সংসারে সত্যনিষ্ঠ ভাবে কর্মাদি করিলেও সকলের মনের গতি সমান নয় বলিয়া যার যার নিজের মনের ভাব অনুযায়ী ধারণা করে নিত, আমরা ধারণায় অপরের কর্মগুলো গ্রহণ হয়ে যায়। আমরা অন্যের আলোচনা করি, নিজের নিজের ভাব অনুযায়ী আমরা ধারণা করে নিই, ভেবে নিন ধারণা করে নিলেও আমরা কিন্তু অন্যের কর্ম গ্রহণ করে ফেলি। হয়তো সে এটা বলতে চায়নি, সে এটা করতে চায়, করেও নি, আদৌ সেটা করেনি, কিন্তু আমরা একটা ধারণা করে নিই, ধারণা করে নিয়ে আমরা অন্যের কর্মগুলোকে, সেগুলোকে নিয়ে বারবার অন্যের মানে করা কাজগুলোকে নিয়ে বারবার আলোচনা করতে করতে ও হয়তো এই কারণে এই কাজটা করেছে, আমরা নিজেরাই কমেন্ট দিতে থাকি, নিজেরাই বলতে থাকি, বলে ভাবতে থাকি এবং এটাকে নিয়ে আবার অন্যজনের সঙ্গে আলোচনা করতে থাকি। তো এটা একটা জগা খিচুড়ি বেঁধে যায়। তো এতে করে আমাদেরই মনটা মলিন হয়, ক্লেশ বৃদ্ধি পায়। যে কাজটা আমরা আনন্দের সঙ্গে করছি না, অর্থাৎ ওই কাজটার প্রতি আমাদের একটা দ্বেষ আছে বা বিরক্তি আছে বা ভয় আছে বা রাগ আছে বা কষ্ট আছে, কিছু একটা আছে। মহর্ষি পতঞ্জলি যে পঞ্চক্লেশ বলছেন, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, এই পাঁচটা ক্লেশ। তো এর মধ্যে রাগ আর দ্বেষটাকে যদি আমরা ধরি, রাগ অর্থাৎ অনুরাগ, দ্বেষ অর্থাৎ যেটার প্রতি আমাদের অনুরাগ নেই, ভয় আছে, বিরক্তি আছে, কষ্ট আছে, দুঃখ আছে, সেটাকে আমরা কিন্তু সেখান থেকে এড়িয়ে যেতে চাই। কিন্তু ওইগুলো আমাদের ভেতরে এমনভাবে মোটা মোটাভাবে বসে থাকে, ইমপ্রেশন বা ছাপগুলো এত মোটা হয়ে যায় না যে জন্ম জন্মান্তর ধরে ওটা যেন পরিষ্কার হতে চায় না, এবং ওটার থেকে ভেতরে বসে থাকতে থাকতে নানান রোগ ব্যাধি এসে যায়। তো সেই জন্য সোজা সাপটা, বাবা পারছি না, এটা আমার দ্বারা হচ্ছে না, সারেন্ডার করা।
পারলে করবো, না পারলে করবো না, কিন্তু ওটাকে নিয়ে ওই যে বারবার বলতে থাকি, বারবার ভাবতে থাকি, বা গজগজ করতে করতে কাজ করি, বা ভেতরে রাগ হয়ে বাইরে হাসি মুখ দেখানোর চেষ্টা করি, এটাতে আরও অনেক সমস্যা জটিলতা হয়। তার থেকে ক্ষমা চেয়ে নিয়ে যে আমার দ্বারা হচ্ছে না, আমাকে ক্ষমা করে দাও, পারছি না, এবং প্রভুর কাছে সেটা জানিয়ে দেওয়া, ঈশ্বরের কাছে সেটা জানিয়ে দেওয়া যে প্রভু আমি এটা পারলাম না, এটা আমি করতে পারলাম না, তাই আমি করলাম না, এবার তুমি বাকিটা দেখো। তার সাহায্য চাওয়া, তিনি নিশ্চয়ই কোনো না কোনো পথ দেখিয়ে দেবেন। তো আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।